Math DBS ম্যাডামের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আমি বিএসসি। আজকে আমি আলোচনা করবো সপ্তম শ্রেণী গণিতে। আজকে আলোচনা করব নিজে করি 3.1, পৃষ্ঠা নম্বর হচ্ছে তোমার 35, 35। আর আগের অঙ্কগুলো অলরেডি কিন্তু আলোচনা করা আছে, নিশ্চয়ই তোমরা দেখেছো। আর যদি কেউ দেখে না থাকো চ্যানেলে ভিজিট করে সেখান থেকে দেখে নিতে পারবে। আর যদি চ্যানেলে কেউ নতুন হয় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর রোজকার নোটিফিকেশনটা পাওয়ার জন্য বেল আইকনটাকে হিট করে রেখো। ভিডিওটা অবশ্যই লাইক করো, বন্ধুর সঙ্গে শেয়ার করো। চলো শুরু করি আমরা। আজকে আমরা আলোচনা করবো সমানুপাত নিয়ে আলোচনা করবো। সমানুপাতি যে চ্যাপ্টারটা আছে তার আমরা 3.1 নিয়ে আলোচনা করছি। কি বলছি দেখো, নিচের অনুপাতগুলো সমান কিনা দেখি ও চারটি সংখ্যা সমানুপাতি কিনা সেটা লিখি আমরা। তো এক নম্বর কি আছে, একের এ, তাহলে একের এ হচ্ছে তোমার কত 7:2, 7:2 এবং কত হচ্ছে তোমার এবং 28:8। ঠিক আছে। তো কীভাবে আমরা কি করব, সমানুপাতে আছে কিনা আমরা কীভাবে দেখবো। আমরা এখানে কি করবো আমরা দেখো, এখানে 7:2 আছে, এখানে 28:2 আছে। তাহলে কি করবো আমরা এখন 28:8 সমান সমান কি লিখতে পারি আমরা, 28:8 ইকুয়াল টু আমরা লিখতে পারি, ওপর 28 লিখবো আমরা আর নিচে কি লিখবো 8 লিখবো। এবার সংখ্যাটা কি করতে লঘিষ্ঠ করতে হবে, ছোটো করতে হবে। দেখো এখানে তোমার কাছে 4, এখানে তোমার 8কে কত দিয়ে কাটা যায়, তোমার 8কে 4 দিয়ে কাটা, 4 দুগুণ 8, 28কেও 4 দিয়ে কাটা যায়, 4 সাথে 28, তাহলে আমরা 8 4 দিয়ে কেটে নেবো, তাহলে 4 সাথে 28 আর 4 দুগুণ হচ্ছে 8, সমান সমান কত হলো তোমার 7-এর 2 হলো, 7-এর 2 ইকুয়াল টু কি লিখতে পারি আমরা 7:2 লিখতে পারি। ঠিক আছে। তো দ্বিতীয়টা নিয়ে আমরা নিয়েছিলাম, দ্বিতীয়টা আমরা 2:7:2 28:8 ইকুয়াল টু কত 7:2। এখানে কত আছে তোমার 7:2। তাহলে কি দেখতে পাচ্ছি আমরা, দেখতে পাচ্ছি কি এখানে দুটোই কি হচ্ছে তোমার সমান, রাইট। তাহলে কি লিখবো আমরা, সুতরাং কি লিখবো 7:2 এবং 28:8। কি লিখবো আমরা, এরা হচ্ছে সমানুপাত, রাইট? এরা দুটি কি হচ্ছে তোমরা, এরা কি হচ্ছে এদের সমান তোমার, রাইট। তো অনুপাত দুটো লিখবো, অনুপাত দুটি সমান লিখবো আমরা, সমান। ঠিক আছে। তো দুটো অনুপাত সমান হলো, তাহলে কি লিখবো আমরা সমান, সুতরাং কি লিখবো আমরা, সুতরাং 7:2 এবং 28:8 এরা কি হচ্ছে সমানুপাতি, সমানুপাতি। ঠিক আছে। এরা দুটো সমান হলো এবং দুটো সমানুপাতি হলো তোমার। ওকে, চলো এক নম্বর হয়ে গেল। দু নম্বরটা দেখে নেবো আমরা, বিয়েরটা কি বলছে। বিয়েরটা বলছে তখন 9:7 এবং 18:24, 9:7 এবং 18:24। তো বি নম্বরটা লিখবো আমরা, বি নম্বর 9:7 এবং কি আছে তোমার 9 7 18:24, 18:14, 24 না 14, ঠিক আছে। তাহলে কি হচ্ছে তোমরা এখানে আমরা কি করবো, দ্বিতীয়টাই নেবো এবার। তাহলে এখন কি করবো আমরা, মানে এখানে তোমার বড় যেটা আছে বড়টাকে নিয়ে আমরা কি করবো সেটাকে সমানুপাত ছোট করার চেষ্টা করবো তোমার, রাইট। এখন কি করবো আমরা 18:14 ইকুয়াল টু কী লিখবো আমরা, ইকুয়াল টু লিখবো 18/14, ঠিক আছে। এবার দেখে গেছি কাটি আমরা, তাহলে কত কত এখানে 14কে তোমার 2 দিয়ে কাটা যাচ্ছে, 7 দুগুণে 14, এটা 2 দিয়ে কাটা যাচ্ছে, তাহলে 2 দিয়ে কাটলে কত হচ্ছে তোমার 9 দুগুণ 18, 7 দুগুণ 14, সমান সমান কত হলো তোমার এটা 9/7, সমান সমান লিখবো আমরা 9:7। তাহলে এখানে তখন 9:7, এখানেও তোমার 9:7 আছে তোমার, রাইট। তাহলে কি হচ্ছে তোমার, এটা কিন্তু সমানুপাতে লিখবো, রাইট। তাহলে লিখবো আমরা যে 9:7, 9:7 এবং কি লিখবো আমরা 14:8, সরি 18:14, ঠিক আছে। এটা কি হচ্ছে অনুপাত দুটি সমান, ঠিক আছে, সমান এবং ঠিক আছে সমান সমানুপাতি, একবারে লিখে দিলাম, দুবার দুবার লিখলাম না, সমানুপাতি, ঠিক আছে। বি নম্বর হয়ে গেল। নেক্সট পরে অঙ্ক দেখবো আমরা কি নেক্সট দেখবো। নেক্সট কি বলছে তোমার বি এরটা হলো, সি এরটা কি বলছে তোমার দেখো, সি এরটা 15 না 1.5:3 এবং 4.5:9। তাহলে 1.5:3, সি এরটা হচ্ছে তোমার 1.5:3 এবং 4.5 is to কত আছে 9, 4.5:9, ঠিক আছে। এর সমানুপাতি কেন দেখবো আমরা, তাহলে প্রথমে এখন কি লিখবো আমরা, এখন আমরা এখানে নিয়ে নিচ্ছি আমরা 4.5 4.5 4.5 এবং নেব আমরা কত, ওকে is to কত হচ্ছে তোমার, এটা 4.5 হলো, 4.5 is to দাগটা দেওয়ার দরকার নেই, 9 ইকুয়াল টু কি লিখতে পারি আমরা, 4.5/9 লিখবো আমরা, ঠিক আছে। এবার এখানে পয়েন্ট আছে, পয়েন্টটাকে তোলার জন্য কি করবো আমরা, নিচে একটা 10 দিয়ে ভাগ করবো আমরা, ঠিক আছে। হয়ে গেল, ভাগ হয়ে গেল। এবার তোমার 9 দিয়ে কাটলে তোমার দেখো এখানে 9 দিয়ে কাটি আমরা 5 নং 45, 9 দিয়ে কাটলে কত হচ্ছে 5 নং হচ্ছে তোমার 45, 45। এখানে তো 5কে যদি 10 দিয়ে কাটি 5 দুগুণ হচ্ছে তোমার 10, তো সমান সমান কত হলো তোমার 1-2 হলো, 1-2 সমান 1:2 হলো তোমার, ঠিক আছে। ওকে, আবার কি করবো আমরা, আবার লিখবো, আবার প্রথমটা নিয়ে নিই আমরা, তাহলে 1.5 1.5 is to 3 equal to, এবং কী লিখ করতে পারি এখন 1.5 ইকুয়াল টু কী লিখবো আমরা, 1.5/3 ঠিক আছে। এবার এটাকে দশমিক তোলার জন্য আমরা কী করবো, 10 দিয়ে আমরা ভাগ করব, ঠিক আছে। 15কে যদি ভাগ করি আমরা তাহলে কত হচ্ছে, 3 5 15, 5 দিয়ে ভাগ করে 3 5 15 হলো। আর 5কে যদি আমরা 10 দিয়ে কাটি আমরা 5 দুগুণ হচ্ছে 10, এখানে 1 হলো, সমান সমান কী হলো 1:2 হলো। তো দেখো এই দুটোই কিন্তু সমান, রাইট। তাহলে কী লিখবো, এবার লিখবো আমরা সুতরাং তাহলে 1.5:3, ঠিক আছে, এবং 4.5:9, ঠিক আছে। এটা কি লিখবো আমরা, এরা, ঠিক আছে, এরা না মানে অনুপাত দুটি, অনুপাত দুটি সমান এবং সমানুপাতি, ঠিক আছে। এরকম পয়েন্টের অঙ্ক থাকলে কি করবে, পয়েন্টটাকে তুলে নেবে, পয়েন্টটাকে তুলে নিলেই সেটা ইজি হয়ে যাবে আমাদের জন্য করার জন্য, ঠিক আছে। তাহলে এটা কি হলো, এটা সমানুপাতি হলো তোমার, ঠিক আছে। চলো পরের অঙ্কে আসবো, নেক্সট অঙ্কটা কি আছে আমরা দেখে নেবো। নেক্সট তোমার ডিটা কি বলছে তোমার দেখো, A B C D, D 7:3:5:2, ঠিক আছে। তাহলে ডি হচ্ছে তোমার ডি 7:3 এবং কি আছে তোমার 5:2, 5:2, ঠিক আছে। তো 7:3 আর 5:2 এটা দুটো কি হচ্ছে আমরা, সুতরাং কি দেবো দেখে নেবো আমরা এখানে আমাদের। তাহলে এখানে 7:3, এখানে কি ছোটো করা যাচ্ছে না কিছু, এখানে 5:2, এখানে ছোটো করা কিছু যাবে না তোমার, রাইট। দেখে দেখেই বুঝতে পারছি এটা কিন্তু সমানুপাতি নয়। তাহলে কি লিখবো আমরা, যে অনুপাত দুটি যে 7:3 এবং ঠিক আছে 5:2 অনুপাত দুটি সমান নয়, সমান নয়। সুতরাং কি করবো, সুতরাং 7:3 not equal to লিখবো আমরা, এটা not equal to is to 5:2, ঠিক আছে। এটা ইকুয়াল নয়, সমানুপাতি তো নয়, আবার ইকুয়াল তোমার সমানুপাতি তো নয়, সমানও নয় তোমরা, রাইট। হয়ে গেল ডি এরটা। নেক্সট আমরা কি করবো, ই এরটা দেখে নেবো আমরা। নেক্সট ইয়েরটা কি বলছে তোমার, ইয়েরটা 3AB is to 4AQ, ঠিক আছে। তো 3AB ইয়েরটা 3AB is to 4AQ, 4AQ এবং কি বলছে তোমার 6B is to 8Q, ঠিক আছে, 8Q। এখানে সমানুপাতি কিনা, তাহলে কি হচ্ছে প্রথমটা তোমার দেখো, প্রথমটা হচ্ছে কি আছে তোমার 3AB is to 4AQ, okay. তাহলে প্রথমটা যে আমরা নিয়ে নেবো 3AB is to 4Q, তাহলে কি নেবো 3AB is to 4AQ, ইকুয়াল টু কী করতে পারি আমরা, লিখবো আমরা 3ab by হচ্ছে 4a cube, 4a cube, ঠিক আছে। সমান সমান দেখো এখানে এ আছে, এখানেও এ আছে, ঠিক আছে, এ কিউব, তাহলে এ এ কেটে দিলাম আমরা, এ এই এ এই এ কাটা গেল, 3 আর 4 কাটা যাবে না, বি আর কিউ কাটা যাবে না, তাহলে কি দাঁড়ালো 3b, তাহলে পেলাম আমরা উপরে 3b by নিচে পেলাম 4q, 4q equal to কি লিখতে পারি আমরা 3b is to 4q, 4q, ঠিক আছে। দ্বিতীয়টা যদি ধরে নিই আমরা, দ্বিতীয়টা আমরা নিলে তাহলে দ্বিতীয় হচ্ছে তোমার 6b তোমার is to 8q, ঠিক আছে, 6b is to 8q equal to কি লিখবো আমরা, তাহলে 6b by 8q লিখবো, 8q, ঠিক আছে। এখানে কি আছে 6কে তোমার কি 2 দিয়ে কাটা যায়, 4 8কেও 2 দিয়ে কাটা যায়, তাহলে কত হচ্ছে 3 দুগুণ 6 আর 4 দুগুণ হচ্ছে তোমার 8, ঠিক আছে। কি পড়ে থাকলো এখানে, পড়ে থাকলো তাহলে 3b by কি থাকলো 4q, 4q পড়ে থাকলো, সমান সমান কি লিখবো আমরা 3b is to 4q, ঠিক আছে। তাহলে দেখ এটাও সমান এটাও সমান, তাহলে কি লিখবো আমরা যে 3ab, তাহলে লিখবো আমরা সুতরাং 3ab is to 4aq, a q এবং 6b is to 8q, ঠিক আছে। অনুপাত দুটি সমান ও সমানুপাতি, সমানুপাতি, ঠিক আছে। প্রতিটা অঙ্ক কিন্তু ডিফারেন্ট আছে, রাইট। অঙ্ক যেভাবেই থাক তোমরা ছোট করে নেবে, একদম লঘিষ্ঠ রূপ নিয়ে গিয়ে কম্পেয়ার করে দেখবে যে সমানুপাতি কিনা। তো এই একটা হয়ে গেল। নেক্সট আমরা দেখে নেবো, আমরা এফ এরটা দেখে নেবো, রাইট। নেক্সট কি বলছি, এফ এরটা দেখো, ই হয়ে গেল, এফ এরটা আছে তোমার 5:2 is to 6:5 আর 4:5, তাহলে 5:2, ঠিক আছে, 5 5.2, এফ এরটা 5.2 is to কত 6.5, 6.6.5 এবং পরেরটা কত আছে তোমার 4:5, 4:5, 4:5, ঠিক আছে। তাহলে প্রথমটা কি আছে, আমরা প্রথমটা নেবো আমরা 5:2, 5 5.2 is to 6.5 সমান সমান কী লিখবো আমরা, সমান 5.2 লিখবো, 5.2 অপর নিচে আছে 6.5, ঠিক আছে, এখানে এক ঘর পরে দশমিক, এখানে এক ঘর পরে দশমিক, তাহলে দশমিক দশমিকে তুলে দিলাম দশমিক আমরা, ঠিক আছে, যেহেতু দুটো ঘর এক এক ঘর আছে তোমার দুটো দশমিক তুলে দিলাম। তাহলে 65 তোমার এখানে, এখানে তো 52 তোমার 5 আর 2 7, তাহলে 52 হচ্ছে তোমার কাটা যাচ্ছে তোমার 4 13 52, 5 13 হচ্ছে 65, তাহলে এখানে তোমার কাটা যাচ্ছে তোমার 4 দিয়ে 13 দিয়ে কাটবো আমরা, 4 13 52, এখানে কত হচ্ছে 5 13 হচ্ছে তোমার 65, সমান সমান কত দাঁড়ালো 4/5 দাঁড়ালো, ইকুয়াল টু কি লিখতে পারি আমরা 4:5, ঠিক আছে, 4:5 পেয়ে গেলাম। তো পরেরটা কি আছে তখন 4:5, এটাও 4:5, তাহলে দুটো সমানুপাত হলো তোমার। তাই কী লিখবো আমরা, তাহলে লিখবো আমরা যে 5.2 is to 6.5 এবং 4.5, ঠিক আছে, 4:5, কি বলছি অনুপাত দুটি সমান ও সমানুপাতি, সমানুপাতি, ঠিক আছে, ওকে, এভাবে লিখে দিলেই হবে সুন্দর করে। অঙ্ক যেভাবেই হোক তোমার কী করে সেটাকে লঘিষ্ঠ রূপ করে ওটা কম্পেয়ার করে দেখে নিলেই হয়ে যাবে। হয়ে গেল, এফেক্টটা হয়ে গেল আমাদের। নেক্সট পরের অঙ্কটা দেখে নেবো আমরা। নেক্সট পরের অঙ্কে আসছে আমরা জি এরটা কি বলছে দেখো, 3y is to 7y এবং 12p is to 28p। এটা কি করবো আমরা, প্রথমে এটা নিয়েছি আমরা প্রথমটা 3y is to 7y equal to কি লিখতে পারি আমরা 3y by 7y, ঠিক আছে। তাহলে এই ওয়াই এই ওয়াই কেটে দিলাম, কত থাকলো আমাদের কাছে থাকলো 3/7। ওকে, 3/7 সমান সমান কি লিখতে পারি আমরা, 3 বাই সমান সমান লিখতে পারি 3:7। ওকে, দ্বিতীয়টা ধরে নেবো আমরা। নেক্সট কি করবো আমরা, 12p is to 28p। ওকে, সমান সমান কি লিখবো আমরা, সমান সমান লিখবো আমরা 12p by 28p লিখবো আমরা। তাহলে কি পেলাম আমরা, 12p by হচ্ছে 28p। তাহলে এই পি এই পি কেটে দিলাম আমরা, পি পি কাটা গেল। এবার 12 তোমার এখানে 12কে তোমার আমরা 4 দিয়ে ভাগ করতে পারি, 3 4 12, বা 28কে আমরা 4 দিয়ে ভাগ করতে পারি, 4 7 28। তাহলে কি হলো, 4 7 হচ্ছে 28, আর 4 দিয়ে ভাগ করেছে 3 4 12, সমান কত দাঁড়ালো আপনার 3/7 দাঁড়ালো। ইকুয়াল টু কি লিখতে পারি 3:7, ঠিক আছে। এটাও 3:7, এটাও 3:7, দুটো কি হচ্ছে সমানুপাত, রাইট। তাই কি লিখবো আমরা যে 3y is to 7y এবং কি আছে 12p is to 28p, ঠিক আছে। তাই কি লিখবো, অনুপাত দুটি, অনুপাত দুটি সমান, ঠিক আছে, অনুপাত দুটি সমান হলো। সুতরাং কি লিখতে পারি আমরা 3y is to 7y equal কি লিখবো আমরা 12p is to 28p, ঠিক আছে, এই দুটো সমান হচ্ছে, রাইট। সুতরাং কি লিখবো আমরা, অতএব সুতরাং তাহলে কি লিখবো আমরা, 3y কমা দিয়ে 7y, এভাবে লিখে দিতে পারো, ঠিক আছে। 12p কমা দিয়ে 28p, 28p, ঠিক আছে, এরা সমানুপাতি, সমানুপাতি, ঠিক আছে, এভাবে লিখে দিলে হয়ে যাবে তোমার, ঠিক আছে। আর ইকুয়াল টু ডাইরেক্ট সমানুপাতি একবারে লিখবে না, দুটো লাইন করে লিখে দেবে, আমি টাইম শর্টের জন্য একবারে লিখে দিয়েছি, এভাবে সুন্দর করে লিখে দেবে। এটা কি হচ্ছে তোমার, এটা দুটো সমান লিখবে প্রথমে, তারপর কি এটা ইকুয়াল টু দুটো সমান লিখবে, সুতরাং 3y যে নাম্বারগুলো আছে সব লিখবে, এটা হচ্ছে তোমার সমানুপাতি। ওকে, আজকের জন্য এ পর্যন্ত। ভিডিওটা অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর কোনো রকম অসুবিধা হলে কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করো, নোটিফিকেশনটা অন করে রেখো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, খুব ভালো থেকো। আর বাকি পার্টগুলো পরের ভিডিওতে আমরা আলোচনা করে দেবো।